যা মাছ ধরি গা।
এটা কার ফুলা রে? আমরা ডুবা আইতাছি মাছ ধরে। এই গান্দা কই রে, বাইরে চারটা মাছ মারি লই গিয়া রাইতো ভাত খাইবি কি দিয়া?
এই রোদের মধ্যে মাছ মারা যাবে না।
পচা সুদ্দার কথাটা শুনলে রইদে বলে শৈল পুইরা যাইব গা। বাহে মাছ মারবো কানা মাঝে বয়ে বয়ে দেখাইবা ছেলা মাছগুলা বাইরে না করি না ফাড়ে আর বামে নবাব হয়ে গেছে গা, শৈল পুইরা যাইব হারাম জাদা।
সে টির মরে কে নেন্টি মেরে আসছে।
দেখ পচা মিথ্যার কথাটা শুনলে ছেলা মাছগুলা যে মাইরে আনলে কানা মাঝে দেখাইবি, বাহেরে যে রইদে মাঝে পুরে আর যাইতাছস তুই লগে যাউন যায় না, জালি জুলি ল বাড়ি হেলে কিন্তু একবারে হারাম জাদা।
দেখ মুখটা উঠছে কিরম কুত্তা ডালাম মেরে আসছে।
দেখ পচা মিথ্যা আড়েতে আড়ে না, আয় তাড়াতাড়ি গুড়া মাছগুলা কিলি বিলি আর যাচ্ছে দাদা আড়েতে আড়ে না।
এটা কোন হইছে? হুংনা মধ্যে মাছ আছে না?
পচা মুখ্যার কথাটা শুনলে হাই হাই কি কইলো, এনে বলে মাছ নাই, মলা মাছে কিলি বিলি হতাছে। আই হারাম দাদা কি কইলি এটা, একটা না 500 হিসা দূর লাগবো তোর দে। দেখু তু জ্বালা এটা দেখ কি শুরু হচ্ছে। এই হারাম দাদা গেলা রস শুরু হচ্ছে। হারাম দাদা
মাছ মারা হইতাম না আমি যামগা।
আবার আছে না কে রাই তো বালা মন্দ খাউল লাগতো না, লেম্বু দা সিপ মেরে খাইবা, বেসারিস্তা বুঝে না, মন ডাইকে কানে কয়লা দুইটা লাগাই দে।
আছে যা মাছ ধরি গা। তাহি দে।
এ সর্বনাশ, এটা কার ফুলা রে? আমরা ডুবা আইতাছি মাছ ধরে। হারাম দাদা আমরা কষ্ট হইলে মাছ ধরা পাই না, আয়া দুমুত করে নেমে উঠছে। জানতে
হারাম দাদা খারো তখন জন্মের মাছ মারাটা বাইর হচ্ছে।
এ গেন্দা বান ভেঙে গেছে, তাড়াতাড়ি আ, পাতা না হতো।
এই তাহি লড়া মারছে, ধর ধর ধর।
এ হারাম দাদা তোর বান তো না আর কইছে কারা মাছ ব্যক্তি গেল গা।
এক মাছ নাই হুদাই শিক্ষা পায়।
এ হারামজাদা মাছ বলে নাই, এই যে দেখ বল মাছ ধরছি।
ছাতা পড়াটা মাছও চিনে না, এটা বল মাছ, এটা বাইলা মাছ।
হাই সর্বনাশ, হারামজাদার কথা শুনছস? তুই আমার আগে হইছস না তোর আগে আমি হইছি? আমারে মাছ চিনাইতেছস? এই মাছটার পয়দা হইতে দেরি হয়ে গেছে গা, এলে কালার চেঞ্জ হয়ে গেছে।
দেখ ছাতা পড়াটা জালিটা হেলাই দিছে, মাছ তো ব্যাগ গেল গা।
হারামজাদা আমার চেয়ে বেশি বুঝস, মার ওই মাছ।
বানসাই রে দিছে, এক সুন্দর মাছ মেরা লয়ে যাই।
হারামজাদা মাছ না মারা যদি বাড়িতে আয়স ঠ্যাংটা মারি মারি ভাঙ্গা পুকার তলে মিললা মারি থুয়ে দিয়াম।
আমি মাছ হয় না, ওই দূর নামছে তাই তো যা। অন দুইটা কি চারটা দিয়াম নাকি পাঁচটা দিয়া?
সর্বনাশ, লেম্বু এটা দাও 10টা। তোমার বাহের না হজে হাত দিয়ে যাইতা ধরগা, লেম্বু কিনা খাউল লাগতো না।
লেম্বু ছানলাম 10টা নিল গা।
ওই ভিমবার সাবানের মধ্যে তো 100 লেবুর শক্তি, ওইটা প্রতিদিন শরবত চুবাইবাম আর খাইবাম।
আবার তো বেড়া বুদ্ধি।
আল্লাহ রে, বেবা হিরোই দূরছে, ইফতারের তো সময় হয়ে গেল গা, গেন্দা রাখ হয়ে গেছে। এ বাবা সাগর, সাগর,
কি হইছে? রোজা রমজানের দিন এত শিক্ষা পারতাছুন কে লিগা?
শিক্ষার দে পারি বাবা, আজকে তো বেড়া চড়া দিন, বেবা হিরোই দূরছে, তে শরবতের ব্যবস্থা হলো লাগতো না। আমার আবার ওই লেবু দিয়া সিপ দিয়া শরবত খায়ের মন ধরছে। তুমি এক কাম করো বাবা, দোহানো যাইরা একালি লেবু লয়ে গা যাও।
আচ্ছা যাইতাছি, 10টা দেখি এক লেম্বু পাওয়া যাইবো।
হ্যাঁ সব এসে কথাবার্তা। আরে 10 টাকা দিয়ে লেম্বু পাওয়া যেত না, এক কাটা জমিন লেখা দিয়ে লেম্বু লয়ে গা। 10 টাকা দিয়ে একালি লেম্বু দিয়ে কবি, আর যা কবি আব্বা আর এটা বেশি চাইছে, যা।
আচ্ছা যাইতাছি, 10টা দিয়ে লেম্বু দিব কিনা? আচ্ছা যাই দিই কি হয়।
দহন জিনিসপাতি একবারে কমে গেছে, আর কম তো নাকে। সারা বাংলাদেশে 5টা লেম্বু নামছে, ওর মধ্যে 2টা আমি কিনা লয়ে পড়ছি। এত টাকা লেম্বু কিনছি, তে দহন মাল তুলাম কি দিয়া? এই লেম্বু বেচাই আমার ক্যাশ বাড়াই লাগবো।
আব্বা তো শরবত খাই লাগে বেহুশ হয়েছে গা। টিয়া দিল মাত্র 10টা, এই টিয়া দিয়া লেম্বু দে না পিট নাই দে আল্লাহ জানে। ও চাচা লেম্বু আছে? একালি লেম্বু দেন।
সর্বনাশ, লেম্বু নিবা তাও আবার এক আলি?
কে চাচা লেম্বু নাই?
আছে, কিন্তু এক আলি নাই, দুইটা আছে, খারো দিতাছি। সর্বনাশ, এরা কি টিহার কলসি টলসি পাইলো নাই? হ্যাঁ, এক আলি লেম্বু কিনবার আয়া পড়ছে। যাক আমি বেচা পাইনি, এই যে নাও।
সর্বনাশ চাচা, লেম্বু বাহরছুন না স্বর্ণের গয়না বাহরছুন?
আরে স্বর্ণের গয়নার কাম বাদ যে আনা লেম্বুর লগে।
আব্বা এত ফাটাইছে 10 টাকা দিয়ে একালি লেম্বু নিয়ে লাগিয়া, আর একটা ফিরিও চাইছে। অন আনের তো নাই, অন দুইটা কি চারটা দিয়াম নাকি পাঁচটা দিয়া?
সর্বনাশ, লেম্বু দাও, এইটা দাও 10টা। তোমার বাহের না হজে হাত দিয়ে যাইতা ধরগা, লেম্বু কিনা খাউল লাগতো না। আরো তো 10টা দিউল লাগে হিসাবে।
সর্বনাশ, লেম্বু ছানলাম 10টা নিল গা, সকাল আবার নো যায় দিহি কি ক।
এই রোজার মধ্যে কত কিছু খায়ার মন ধরে, এই গাছটার মধ্যে পাইপ পাকছে না, পাকলে তো খাউন যাইতো। যাগা ওই সাগরটারে ফাটাইছি দোহানো লেবু আনার লাগিয়া, লেবু আনলে এলা হইতাছে না, বেলা মেলা হয়ে গেছে গা। এই নোকে লেবু গুলা বাড়িত নিয়া চিপ দিয়া শরবত গুলগা।
চিপ দিয়াম কইতে লেম্বু দিছে না টিয়া রেখে দিছে।
দুজা পাগলা বুগলা হয়ে গেছস গা, কি আর লেবু দিছে না টিয়া ওরা কেছে 10টা, কি কসুলটা পাল্টা এগুলা?
লেবু ছানলে বলে মেলা টিয়া লাগে, আমার টেন 10টি আসিল 10টি রেখে দিছে।
আরে কি আর 10টা রেখে দিছে আমার লগে রং হইছে এগুলো কি কর রোজার দিন মেজাজটা তো অনেক গরম হয়ে যেতেছে গা। আদি
আমি আরো কই স্বর্ণের কলসি পাইছি ম্যান, কত টিয়া খরচ লেম্বু কিনতে, 10 টিয়া নিয়ে আয় পড়ছি লেম্বু কিনার লাগিয়া।
দাঁতি কথা বাতা টিয়া ওরা রেখে দিছে লেম্বু দিছে না, এখান দা কোন দোকানদার এটা এবারা লেম্বু দাও।
লেম্বু কিনার টিয়া আছে তুঙ্গর টিয়া, লেম্বু চাইতাছ যে?
এ আম করে দেখে কি লেচুরে মানো তোর লেম্বু মাগনা খাইবার আইছি, টিয়া নিছস 10টা লেম্বু দে সকাল।
শুনছো কথা, এই লেম্বু দোকান পর্যন্ত আনতে বডিগার্ড এটি আনিছে 20,000, আর 10 টিয়া দিয়ে তুমি লেম্বু চাও।
মেজাজটা কিরকম লাগে এতে না তুই রকম পড়িস কানে কোনো কিন্তু কি লাগাইয়াম। আমি তোর বারাত পড়াইছি 10টা দিয়ে 5 লেবু নিবার, তুই 5টা না দিতি, তুই 2টা দিতি, 2টা না দিতি এটা দিতি আমার গেন্দার আতো না না একটা লেবু না দিয়ে রে টিয়া 10 রেখে দিছে।
এত কথা কই না যে জানিন তে, আইনে যে লেম্বুর নাম নিছুন এতে আরো 40 টাকা দিউল লাগে।
স্বপ্ন সে কথা বার্তা আমি কি রোজা থাইকা স্বপ্নে দেখতেছি এই গেন্দারা চিমটি দিছে, উরে গেন্দারা না একেরে চিমটি মেরে গুছু দিলে আছে না স্বপ্ন না হাসাই তো
ওই স্যার ফেসাল পারেন না যে জানিন তে, 10 টাকা দেয় পড়ছে লেম্বু কিনার লাগিয়া।
সর্বনাশ।
আব্বা এখন জায়গা লেম্বু খাওয়া লাগতো না।
আরে কি লেম্বু খাওয়া লাগতো না খারাপ।
আইনে বলা তো ঠিক হইছে, আইনে লেম্বু খাওয়া লাগতো না জান গাইতে।
আরে ফুলা জানে কি ফুলা কি আর ঠিক কইছে লেম্বু খাওয়া লাগতো না, লেম্বু আমি খাইয়াম 30 টাকা দেয়া 100 লেবু কিনবাম।
এ গেন্দা, তোমার বাপ পাগল হয়ে গেছে, বাইক নিয়ে পানি ডালো গা মাথাত।
এই কি এর মাথাত পানি ঢালবো, তুই আমারে থালা বাসন তোমার 30 টাকা বিম্বার সাবান আছে না দে একটা।
আব্বা ভীম সাবান দিয়ে কি করবা?
এখানটা এত বেশি বুঝিস না, ওই ভিমবার সাবানের মধ্যে তো 100 লেবুর শক্তি, ওইটা প্রতিদিন শরবত চুবাইবাম আর খাইবাম।
আব্বার তো বেড়া বুদ্ধি।
আরে বুদ্ধি দেখছস কি, বুদ্ধি আছে দেখেই তো ব্যবসা জি, নাহলে তো তুই ইবাব হইতি। এ দোকানদার একটা ভীম সাবান দে।
ভীম সামান নাই কিয়া?
দেখ দেখ কারবারটা দেখ, উড়া রাখবি কে খালি লেবু বেশ হয়ে গা। আচ্ছা যাক গা, এই শুকুলের বসি কেজি কত?
আছে 1250 টাকা কেজি।
সর্বনাশ, এইটারও তোরা এবারে দাম বাড়াই দিছস। ভাবছিলাম রোজা রইছি একটু শরবত দিই তার খুলাম, উডা আর কহলে জুটলো না যে মিলে দাম বাড়াইছস। আচ্ছা এইসব করলে বসি খাওয়া লাগতো না, এই গরুর বসি আছে।
গরুর বুসি টুসি বেশি না জানেন তে পেশাল পারুন না যে।
বালা মুসিবত পড়ছি, ভাবছিলাম রমজানের দিন ইফতারের সময় শরবত খায়াম, ওই সুযোগ আর হইল কইতে এইসব কুলে বসি দেয় না, ওর বদলি গরুর বসি চাইলাম তাও দেয় না, লেবুর বদলি বিম্বার সাবান চাইলাম তাও নাই। আচ্ছা শরবত খাওয়া তো বাদ দিতাম না, আদি লেবু গাছে বাড়াত যায় জাহিরা পাতা তুললাই না, বাইটিয়া পানির মধ্যে মিশাইয়া চিনি দিয়ে গুললা ডক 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 করে খাইম আদিহি।
দেশের অবস্থা বেশি একটা ভালো না, বাংলাদেশে একটা লেম্বু নাই। এই লেম্বু গাছের পাতার উপরে যে কোনো সময় হামলা হওয়ার সতর্ক থাকুন লাগবো।
এই যে এগোর প্রজেক্ট মেলাগুলো লেবু গাছ আছে, এন থেকে কয়টা পাতা নিয়ে আইরা পানির মধ্যে মিশাইয়া গসলায় গুসলাইয়া গেরান গেরান হইরা শরবত বানায় খাই গা। ইয়ার হরুন যাইব, দাম বেশি লেবুর।
হ্যাঁ, কারদানি রাহু না গেতাছে এই জঙ্গলের মধ্যে কেরা রাহরে।
গেন্দা প্রতিদিন তো আউন যাইতো না, বেশি তুল লো শোনার মধ্যে বেশি করে তুল, বেশি করে তুল। এই মেলা পাতা রে। হ্যাঁ
এই মিয়া গুলি আলাম কিন্তু নাই, আমার লেবু গাছের পাতা তুলতেছেন কে?
হাই যায় মনে আমার লাগে লেবু গাছের পাতা তুল, আমি গুলি আর কে লাগে গেন্দা নে টুনা তুলই।
আব্বা পাতা কইটা তুলবাইন দেন গাছে তুলা লয়ে যাইগা।
হ খারাপ কইছস না, দেশে ঘুরা না একটা হিসকা টান মার।
সর্বনাশ, এত ডাই তোর সন্ত্রাসী করবার আছে। পাতাটি থয়া সকাল দৌড় মার, না হলে কিন্তু ফুড়া হয়ে এলে একের গুলি মাইরা।
গেন্দা আমি তো মনে করছি মস্করার আছে না রে গেন্দা, এই হাসা হাসা ফুড়াই দিব। গেন্দা দৌড় দে,
ওই খারো পাতা দিয়ে যা।
গেন্দা দৌড় দে, শরবত খাওয়া লাগতো না, আগে বাচ্চা লই। এই ইচ্ছা নাই এত পরিমাণে ভিড় থাকে, মনটা চায় না আর ভাত খায়।
আরে স্যার ওটা হইতো না, চুল হালে হইব।
Wow, new look
এ সর্বনাশ, স্যার আয়া পড়ছে। স্যার নামুন নামুন স্যার। এ ভাই ভাই সামনে তো সরেন ভাই, ভাই স্যার আইছে এটাই তো বেশি, সরেন ভাই জাম করেন না স্যার, সরেন। স্যার দেখুন কত বড় লাইন ধরছে, এগুলার দেখতে আইন।
দেখতেছি। Shut up! Disgusting! হ্যাঁ আমি কিন্তু ডিস্টার্ব মিসিং হব, চলে যাব।
না না স্যার, হাই টিপ মার থাও, নাইলে স্যার যাইবো গা। স্যার আইছে এটাই তো বেশি।
উফ, আমারও তো একটা জীবন। হ্যাঁ এই ইচ্ছা নাই এত পরিমাণে ভিড় থাকে, মনটা চায় না আর ভাত খায়।
আরে স্যার ওটা হইতো না, চুল হালে হইব।
এ ভাই চুলদারি টাকার দাম তাড়াতাড়ি কেটে দেন তো।
কি বললো? আমার সাথে জুড়ে কথা বললো? হ্যাঁ এইরকম অশিক্ষিত লোকের চুল আমি কাটবো? হ্যাঁ কুন্নু, আমি চুল কাটি, আমি কি দাড়ি কাটি? আমি হেয়ার কাটি, আমি বেয়ার কাটি।
হই মিয়া, তুমি স্যারের লগে উচ্চ গলায় কথা কইতাছো, সিরিয়াল কয় নাম্বার তোমার?
কে বলে দিলাম?
এ সর্বনাশ, কেবল সিরিয়াল দিয়ে ওখানে আইবো উঠার চাইতাছো। 15 তারা বিপরী আইছে, 27 সাহেব পড়তাছে, সিরিয়াল পাইছে না।
উফ, ডিসকাস্টিং, ওজন জানে না, আমার কাছে আসছে হেয়ার কাট বেয়ার কাট দিতে।
ভাই আইনের ওজন 48 কেজি হইব।
হাই বেশি বুঝো কে? আমার ওজন 48 কেজি হইলে আমি তো বেড়াই থাকতাম, তালিকা চুলা হয় ভাত খাইতাম আরো কম।
খালি তো এর কথা কইলাম, ওই যে পিছে একটা খার হইছে, ওটা 6 ফুট উঁচা আছিল, খারে থাকতে থাকতে অনেক টানি হয়ে গেছে।
ভাই টাকা পয়সা বাড়াই দিল।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের কি আছে? এই তুমি বসো, দ্রুত বসো, সিরিয়াল মারাইছে। হ্যাঁ দেখি, এই যে এখন দেবো বেয়ার কাট।
ওইছে ওইছে ওইছে, উঠ উঠ।
আরে ভাই টিকেট লাইন
আর ইচ্ছা না হেনি বেশি উড়ো।
বুঝলাম না, বয়লানের তুলে দিলেন এটা চলো তো কার না।
হাই মিয়া কি কও মানে, স্যার তো ইচ্ছা আমরা কেনছি বার না পকড়তে, আর তোমার তো বিয়ার কার্ড পর্যন্ত দিয়ে দিছে।
উফ, বুঝতে পারলাম না এত তর্কে যাওয়ার কি আছে? এই যে তর্ক করে সময় নষ্ট হচ্ছে, এটার ফিস দিতে পারবে? 5000 টাকা নিয়ে গাছটা ধরে বের করে দে, আউট অফ my সাপরি সেলুন।
হাই মেটিয়া দাও, তোমার চুল কাটতে 3 মিনিট সময় লাগছে, দাও।
5000 টাকা করে মানি ব্যাগে রেখে দিন।
এই জন্য বাঙালিদের চুল কাটি না, নাইজেরিয়া করে চুল কাটি, উগান্ডা চুল কাটি, এই ঈদের মধ্যে আমার বাড়া নিছিন গা। এই জন্যই বাঙালিদের চুল কাটি না। উগান্ডা আসিলাম ইচ্ছাম না, তুই আমার ফোন মাইরা লয়ে পড়লি, এমনি বলে বিরাট বড় বড় কাস্টমার, কই 5000 টাকা দিতে পারে না। 5000 টাকা তো আমি দোকানে ঢুকলে রেখে দিই। এ সর্বনাশ, আমার উপরে আক্রমণ করতে চাইতেছে এরা। আমার সেফটি কোথায়, আমার নিরাপত্তা কোথায়? আমি থাকবো না। ড্রাইভার গাড়ি ঘুরাও।
স্যার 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 কারণ এই একটা পুলা মানছি তোর কথা ক, একবার মাইরে আরবাম, একবার মাইরে আরবাম। পুলা পান স্যারের ডর দেয়া। Sorry sir, sorry sir, sorry.
ঈদের সামনে চুল কাটার গেলে 500 টাকা রাখা দে। শুনলাম গাছ তলে কোন নাভিত আইছে, যাই চুলটা কাটতে ঘুরি। শুনলাম গাছ তলে বলে কোন নাভিত আইছে, নাভিত কই চুলটা কাটতাম।
How dare you? I do you do it? How much? আমি নাপিত, আমি কাটিং মাস্টার, হেয়ার কাটি বেয়ার কাটি। তোরে আমি আগেই কইছিলাম এই গাছ তলে চেয়ার আনা বিশ্বাস না। আগে তো 5 স্টার সেলুনে হেয়ার কাটতাম বিয়ার কাটতাম, একটা অন্যরকম ভাব ছিল।
সর্বনাশ, 5 স্টার সেলুনও কাটুন, আমি তো জানতাম আইনি ফিরে আবিসে কাটুন। আচ্ছা যাই হোক, এর চুলটা কাটিয়ে দেন, ইচ্ছা আমরা যেহেতু আইছে।
অনেকগুলা কেটে ফেলেছি, আর কাটতে পারবো না, এটাই লাস্ট। এই তুমি বসো। ও গেমে যাচ্ছে শরীরটা।
আরে স্যার ইচ্ছা আমরা তো কিছু মানুষ আইবই, এটা রাগ করলে চলতো না।
না, এত কাজ করা যায় নাকি? এদিকে দেখি লড়ছো কেন? না গা না গা, এটা
ও
এই জন্য বিদেশ কাটি, বাংলাদেশে কাটি না। এই নড়বা না।
যাও উঠো, যাও যাও।
আগে উঠবাম কে, চুল কাটতে দিন পরে উঠি।
হই মিয়া তুমি কি কও, কোন সুম চুল কাটতে আছে তুমি এটাই জানো না?
এই তুমি কি আমাকে কম দামি নাপিত মনে করো? হ্যাঁ, আরে তোমরা তোমরা চলে যাও, তোমাদেরটা ঈদের আগে হবে না, ঈদের পরে এসো, যাও, ঈদের ঝামেলা এখন চলতেছে।
ভাই আনের ঈদের লাগিয়া কি কি কাটিন আছে আমার একটা ভালো মতন কাটিং দিয়ে দেন, আনে টিয়া বাড়াই দিল।
A lot of cutting of our salon available. এই যে লেউরের কাট,
আরে লেউরের কাট না, এটা নেইমার কাট।
নেইমার কাট, পরে আর আছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো কাট।
আরে কি আর নুন আন্ডু কইতাছুন, ওটা রোনালদো।
হ্যাঁ, আরো আছে hair cut, bear cut, near cut, গোয়ার কাট।
ভাই সবই তো বুঝলাম, এগুলা কি কাটিং বুঝতাছি না তো।
আরে এগুলা কাটিং বুঝো না, হেয়ার কাট মানে চুল কাটিং, বিয়ার কাট মানে দাড়ি কাটিং, নিয়ার কাট মানে নখ কাটিং।
আর যাইস্তা ওটা বাইরে কাটি, বাংলাদেশ না।
আন্যের একটা সেরা কাটিং আছে না, ওটা দিয়া দিন।
হ্যাঁ, খুব জনপ্রিয় একটা কাটিং, আজ পর্যন্ত কেউ দেওয়া হয়েছে না। আজকে তোমার অন্য কাটতে শিখবাম সর তুই বেরো না দেখি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে স্যার,
ভাই কি কাটতাছুন বুঝতাছি না তো, খালি তো লাইতাইতাছুন।
স্যার আমেরিকান মেডিসিনটা মাইরা দিন।
এই বিদেশি মেডিসিনটা কাউরেই দিই না, তোমার স্পেশাল একটা হাইড্রোলিক ফেস ওয়াশ মারতাছি। Wow, new look.
ও সুন্দর একটা লুক আইছে স্যার, চুলটা খাড়া করাই দিন।
এই ঈদের সেরা কাটিং সেরকম হয়েছে। হ্যাঁ, ওয়াও।
এই স্যার চুলটি একটু লম্বা লম্বা মনে হইতেছে, একটু দেখুন স্যার।
আরে না ঠিক আছে।
আরে ভাই এটা কি অনলাইন, আমার তো মাইরে আসছিলেন।
আরে ভাই কোমরের গিরো ফুটানির একটা টেকনিক, এটা ফুটাই দিলাম।
এই বিলটা পেলে করো।
আর ওটা পেলে না পে।
ভাই 40 টাকা চুল কাটি গিরো মেরে উঠাই দিলেন, 10 টাকা বাড়াই দিলাম, 50 টাকা রাখুন।
আরে চুল কাটা 5000 আর ঈদ বোনাস 15,000, এই ঈদের কাটিং দিছ মোট 20,000 টাকা দিয়ে যাওগা।
ভাই আজকে তো আমি এটা আতর আহির, আমার কয়টা দিবাই?
এই জন্য বাংলাদেশে আমি চুল কাটি না, উগান্ডাতে চুল কাটি, আমেরিকাতে চুল কাটি।
স্যার আমেরিকাতে কলাইছে।
ডোনাল্ড ট্রাম্পের একটা কাম আছে।
ও ওই বেচারিটা ওইটা আস্তে একটা হারাম দাদা, গতবার একটা লেরের কাটিং দিয়ে দিলাম, এক পয়সাও দিছে না।
স্যার টাম্পের লগে তাই ইয়াও আছে না, ও গতবার টিয়া দিছে না।
আরে ইয়া হুনা নিয়া হু লদি ওই দুইটারে না এই ঈদের মধ্যে একটা রাহুল কাটিং মাইরা দিবাম, লেফা পুস্তা বানাই দিবাম। বেচারি তো উজায় গেছে গা, এই কেঞ্চি হইতো না, গতা মারা কেঞ্চিটা লইয়া।
ভাই তাহলে আমি কি করতাম?
এই বাইকারা সার ডাক 20,000 টাকা না দিয়ে ফেলে আমার জুতা মুছবি লগে ল।
স্যার এই যে আনছি।
যা দেহি পুচ্চা খাইতে দিবা কে দেয় না।